জঙ্গল নিঃশব্দ, বাতাস থমকে আছে, আর তার মধ্যেই একটা ছায়া নড়ে ওঠে। আপনি তাকিয়ে দেখলেন, না, এটা কোনো দড়ি না, এটা এক ভয়ঙ্কর প্রাণী যাকে একবার দেখলেই গায়ের লোম খাড়া হয়ে যায়। সাপ। শুধু নামেই নয়, এর বিষে মানুষ মুহূর্তেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বিষধর তিনটে সাপের কথা, যাদের এক কামড়েই মানুষ 30 সেকেন্ডের মধ্যে মৃত্যুর মুখে চলে যেতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের সাপ কি এতটাই ভয়ানক যে এক কামড়ে গোটা একটা শরীর পচে যেতে পারে।
১. ইনল্যান্ড taipan, পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ। এই সাপকে বলা হয় ফিয়ার্স স্নেক বা অত্যন্ত হিংস্র সাপ। তবে আসলে এটি শান্ত প্রকৃতির, কিন্তু বিষের দিক থেকে এক নম্বরে। বিষের শক্তি: ইনল্যান্ড তাইপানের বিষ ব্লাড কোয়াগুলেশন থামিয়ে ফেলে এবং স্নায়ুতন্ত্রকে দ্রুত অকার্যকর করে। মাত্র 1 মিলিগ্রাম বিষ 250টি পূর্ণবয়স্ক মানুষকে মারতে পারে।
আবাস: অস্ট্রেলিয়ার শুষ্ক অঞ্চলে দেখা যায়। সাধারণত চোখে পড়ে না, কারণ এটি খুব লাজুক। বিরলতা: এদের দেখা পাওয়া দুষ্কর, তাই কামড়ানোর ঘটনা খুব কম। কিন্তু যদি কামড় দেয়, মৃত্যু প্রায় নিশ্চিত, যদি না সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দেওয়া হয়। 2. ব্লু ক্রেইট,
নিঃশব্দ ঘাতক। রাতে যখন আপনি ঘুমিয়ে আছেন, তখন নিঃশব্দে ঘরে ঢোকে এই বিষধর ঘাতক। ব্লু ক্রেইটকে বলা হয় সাইলেন্ট কিলার। কেন? বিষ: এদের নিউরোটক্সিন সরাসরি মস্তিষ্ক ও শ্বাসনালীর কাজ বন্ধ করে দেয়। মৃত্যুর হার 70 থেকে 80%। লক্ষণ: কামড় দেওয়ার সময় খুব একটা ব্যথা হয় না, কিন্তু 1 থেকে 2 ঘন্টার মধ্যেই শ্বাস বন্ধ হয়ে আসে। মনে হয় ঘুমের মধ্যেই মৃত্যু হচ্ছে। আবাস: ভারত, বাংলাদেশ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন এলাকায় পাওয়া যায়। আচরণ: রাতেই বেশি সক্রিয়, ছোট ছোট প্রাণী শিকার করে। মানুষকে সাধারণত আক্রমণ করে না, কিন্তু পা বা হাতের ওপর উঠলে কামড়িয়ে দিতে পারে।
3. কিং কোবরা, সাপের রাজা। একটা সাধারণ সাপ 2-3 ফুট লম্বা হয়, কিন্তু কিংকোবরা 18 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। শুধু তাই না, ভয় দেখানোর সময় ফনা তোলে আর হালকা গড়গড় শব্দ করে এবং তারপর বিষ। এক কামড়ে 20 মিলিগ্রাম বিষ ঢুকিয়ে দিতে পারে, যা 20 জন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট।
বিশেষ গুণ, অন্য সাপদের খেয়েও বেঁচে থাকে, তাই নাম কিং কোবরা। আবাস, ভারত, চীন, দক্ষিণ পূর্ব এশিয়ায় পাওয়া যায়। বাংলাদেশও বিরলভাবে দেখা গেছে। আচরণ, আক্রমণাত্মক, বিশেষ করে ডিম দেবার সময়। মা সাপ বাসা বানায় এবং পাহারা দেয়, যা সাপদের মধ্যে বিরল।
প্রকৃতি কতটা ভয়ানক হতে পারে তা এই তিনটি সাপের গল্পই বলে দেয়। সাপেরা আমাদের শত্রু নয়, তবে ভয়ঙ্কর। তারা শুধু তখনই আক্রমণ করে যখন তারা নিজে ভয় পায়। আপনি যদি জঙ্গলে যান তাহলে সতর্ক থাকুন, কারণ কখন, কোথা থেকে, কোন ছায়ার মধ্যে লুকিয়ে আছে ইনলাইন taipan, ব্লু ক্রেট বা কিংকোবরা, তা আপনি বুঝতেই পারবেন না।